এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট থেকে ডাউনলোড করা এই যে নোটিশ, সেইখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে দু তারিখে, অর্থাৎ মে মাসের দু তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। প্রেস কনফারেন্সের মাধ্যমে সকাল নটা থেকে দোসরা মে রেজাল্ট প্রকাশিত হবে। অন্যদিকে বিভিন্ন ওয়েব ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে, অর্থাৎ দু তারিখ, মে মাসের দু তারিখ সকাল নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা বিভিন্ন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। তোমাদের মার্কশিট হয়তো সেই দিন স্কুল থেকে বা তার পরের দিন স্কুল থেকে দিয়ে দেওয়া হবে, সেটা তোমাদের স্কুলে একটু তোমরা খোঁজ নিয়ে জেনে নেবে। কোন কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে সেই বিষয়টা একটু জেনে নাও। দেখো, এখানে অনেকগুলো ওয়েবসাইটের নাম বলা হয়েছে, এতগুলো ওয়েবসাইটে তোমরা তোমাদের পরীক্ষার রেজাল্ট জানতে পারবে। যেমন W B B S E dot W B dot gov dot in, এটা অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট জানতে পারবে। তারপরে W W W dot results dot Shiksha, এখান থেকে তোমরা রেজাল্ট জানতে পারবে। ইন্ডিয়া, টাইমস অফ ইন্ডিয়া, এই যে ওয়েবসাইট তোমরা প্রত্যেকটা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা ওয়েবসাইট থেকেই তোমরা আলাদা আলাদা করে রেজাল্ট জানতে পারবে। যেহেতু একই দিনে অনেকগুলো স্টুডেন্ট একসঙ্গে রেজাল্ট সার্চ করবে, তাই এখানে অনেকগুলো ওয়েবসাইট তোমাদের দেওয়া হয়েছে। তাই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা না গিয়ে এই অন্যান্য যে বিভিন্ন ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো নিয়ে গিয়ে তোমরা তোমাদের রেজাল্টটা তোমরা দেখার চেষ্টা করবে। রেজাল্টের দিন আমরা অবশ্যই তোমাদেরকে হেল্প করবো কীভাবে তোমরা রেজাল্ট দেখতে পাবে সেই বিষয়ে। সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, তোমরা তোমাদের ডেট অফ বার্থ এবং তোমাদের যে রোল নম্বর, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বর আছে এবং রেজিস্ট্রেশন নম্বর আছে, সেটা তোমরা একটু নোট করে রেখো। রেজাল্টের সময় তোমাদের রোল নম্বর এবং তোমাদের যে ডেট অফ বার্থ সেটা তোমাদের লাগবে। বিভিন্ন রকম অ্যাপের মাধ্যমেও তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্টটি জানতে পারবে। অ্যাপগুলো তোমরা দেখে নাও। যে প্রথম যে অ্যাপ সেটা হচ্ছে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। এই অ্যাপে গিয়ে তোমরা তোমাদের রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিলেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। তোমাদের প্রত্যেককে বলবো এই অ্যাপগুলো তোমরা যে কোনো তিনটের মধ্যে যে কোনো একটা অ্যাপ, মাধ্যমিক রেজাল্ট বলে একটা অ্যাপ, মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ বলে একটা অ্যাপ এবং ফার্স্ট রেজাল্ট বলে একটা অ্যাপ, এই তিনটে অ্যাপের মধ্যে যে কোনো একটা অ্যাপ তোমরা ডাউনলোড করে সেইটাকে তোমরা তোমাদের ইমেল এবং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে এই অ্যাপটাকে তোমরা ওপেন করে রাখো। যখন তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে নটা পঁয়তাল্লিশে, সকাল নটা পঁয়তাল্লিশ মে মাসের দু তারিখে, সেই সময় তোমরা তোমাদের রোল নম্বর এবং তোমাদের ডেট অফ বার্থ দিলে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।